আজ রেল স্টেশনে এসে রেলকে ধন্যবাদ জানাই। দেখিস পেছু দিয়ে ট্রেন চলে আসে না, এমনি সব রেলে কাটা হয়ে গেছে। হ্যাঁ, আর পানি তো ছাড়ছে না, ঠিকাদারের জ্বর চলে এসছে, ঠিকাদার শুয়ে পড়ে যায়, বললো কাজ বন্ধ। ঠিক আছে, ব্যাপার নেই, আমি চলে এসেছি রেল স্টেশনে, সব গুটি বাটি লিছি। তোর কাজ নি কুচি মারি রে। হ্যাঁ, এতদিন ধরে চুপচাপ ছিলাম, রোদে জ্বলেছি, পুড়েছি, কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি। এভাবে পানিতে ভিজে ভিজে আর কদিন করব? হ্যাঁ, লীলামপুর রেলওয়ে স্টেশন, ওহ क्या নজারা है। আজ কতদিন পর দেখছি ট্রেন, যেন অন্য কিছুই দেখছি। হ্যাঁ, ক্যামেরায় তো পানি পড়ছে, পড়ুক, ভিজেও গেছি, অসুবিধা নেই। আর মেঘের অবস্থাটা দেখো, বুঝতে পারছো? মেঘের অবস্থা এখানে খুবই খারাপ আছে। হ্যাঁ বন্ধু, গরিব মানুষ হওয়া জানে জ্বালা রে ভাই। না আছে ছাতা, না আছে কম্বল, না আছে ব্যাগ, খালি লাইনে লাইনে এইভাবে করে দৌড়ে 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 বেড়াচ্ছি। কোনো ব্যাপার নেই, চল্লিশ বছরের জীবন, তিরিশ বছর কাটিয়ে দিয়েছি, আর দশ বছরে এইভাবেই কাটিয়ে দেবো। তারপর কোনোদিন মরে যাব। ফ্যামিলির যদি পয়সা কড়ি থাকে হয়তো কবরস্থানে দাফন হবে কাফন কিনে। আর রাস্তাঘাটে যদি কোথাও কিম্মা হয়ে যায়, মিউনিসিপ্যালিটির গাড়ি আসবে, নিয়ে যাবে, ফেলে দেবে, এদিক ওদিক পৌঁছে যাবো, আর কি করা যাবে। এই পানিতে ভিজে ভিজে আর পারছি না। হ্যাঁ, হাঁট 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 হাঁট, দৌড় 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 অর্জুন দৌড়, আরো জোর আসছে, আরো জোর আসছে গো বন্ধু। এই পানিতে ভিজে যাবো, পকেটে মোবাইলও ভিজে যাচ্ছে, টাকাও ভিজে যাচ্ছে। ও বাবা গো, এ পালা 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 পালা, আর হবে না ভিজে ভিজে, আর পারছি না বন্ধু, আর পারছি না গো। যা শালা বাসু চাপা নেবে না আমাকে। ট্রেন আছে সামনে, আমি আছি এখানে। হ্যাঁ, আর বাসে চাপা নেবে না বে, বলবো সব ভিজে গেছে বাঙালি, কেরালা থেকে খেদিয়ে দে, খেদিয়ে সিধা খেদিয়ে দে বাড়ি।